কি আজব, তাই না? ভাই বোনের সংসার হয়ে গেলে সবাই আলাদা আলাদা জীবন হয়ে যায়। যে ভাই বোন একটা সময় একে অপরের পিছু ছাড়তো না, সেই ভাই বোন একে অপরের মেহমান হয়ে যায়। ভুলে যায় একসাথে বেড়ে ওঠা শৈশব দিনগুলো, ভুলে যায় একসাথে বসে মায়ের হাতে খাওয়া দিনগুলো, ভুলে যায় একসাথে খুনসুটি হওয়ার দিন। বড়ই অদ্ভুত এই জীবনের পরিবর্তনগুলো। যখনই আমি এই জিনিসগুলো হৃদয় দিয়ে চিন্তা করি, তখনই আমার বুকটা কেমন যেন করে ওঠে। কেন জানি না নিজের অজান্তেই চোখে পানি চলে আসে। ভালো থাকুক প্রত্যেকটা ভাই বোনের সম্পর্ক। যখন আমার মেয়েদেরকে দেখি তখন আমি ভাবি একদিন ওরা অনেক বড় হবে, ওদের আলাদা আলাদা সংসার হবে, আর ওরাও কি এরকম হয়ে যাবে? আদর, ভালোবাসা, খুনসুটি সব কিছু ভুলে মেহমান হয়ে যাবে। কি অদ্ভুত এই জীবনের সব পরিবর্তনগুলো, ভাবা যায় না। চিন্তা করলেই বুকটা কেমন যেন করে ওঠে। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সব ভাই বোনের সম্পর্কগুলোকে ভালো রাখুক।